প্রত্যেকটা গর্ভবতী মায়ের নর্মাল ডেলিভারির ইচ্ছে থাকার পরও একটা সময় সিজারের পথ বেছে নিতে হয়, আর এটার জন্য সবাই দোষারোপ করে থাকি ডাক্তারকে। তবে এখানে যতটা না আমরা ডাক্তারকে দোষারোপ করি তার চেয়েও অনেক বেশি দোষ হলো আমাদের নিজেদের, কারণ বেশিরভাগ সময়ই আমরা সিজার করে থাকি আমাদের নিজেদের সিদ্ধান্তে। এখন আপনি বলতে পারেন আমি ভুলভাল বলছি, কিন্তু না, আমি ভুল কিছু বলছি না। তো চলুন সময় নষ্ট না করে এই বিষয়টা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক। আর হ্যাঁ আপু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দেওয়ার জন্য। তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক কিভাবে আমরা নিজেরাই সিজারের সিদ্ধান্ত নিয়ে থাকি সেই সম্পর্কে। ধরুন আপনার গর্ভাবস্থার এখন 33 সপ্তাহ চলছে, আর এখন আপনি আল্ট্রাসাউন্ড করেছেন। আল্ট্রাসাউন্ড রিপোর্টে লেখা আছে যে বাচ্চা ব্রিচ পজিশনে রয়েছে, আর ডাক্তার আপনাকে বোঝানোর স্বার্থে সোজা ভাষায় বলতে পারে যে বাচ্চা উল্টে আছে, যেটাতে নর্মাল ডেলিভারি সম্ভব না। আর এই কথা শুনেই আপনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে আপনাকে সিজার করতে হবে, কিন্তু না, এটা একটা ভুল সিদ্ধান্ত। কারণ বাচ্চা এখন উল্টে আছে, পরে সোজাও হতে পারে। আর আপনি যদি এই কারণে সিজারের সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে এখানে ডাক্তারের দোষ কোথায়? এখন আপনি প্রশ্ন করতে পারেন তাহলে এখানে আমাদের করণীয় কি? এখানে করণীয় হলো আল্ট্রাসাউন্ড আপনি যখনই করেন না কেন শেষ আল্ট্রাসাউন্ডটা করবেন 37 সপ্তাহের পর বা 37 সপ্তাহে, কারণ 37 সপ্তাহের আগ পর্যন্ত বাচ্চা যে কোনো সময় তার পজিশন পরিবর্তন করতে পারে। অনেকে আবার এখন ভাবছেন 37 সপ্তাহের পর কি পজিশন পরিবর্তন হয় না? না, 37 সপ্তাহের পর আর বাচ্চার পজিশন পরিবর্তন হয় না। তো আর দেরি করছেন কেন? ঝটপট আমাদের কমেন্ট বক্সে আপনি জানিয়ে দিন আপনার বাচ্চা কোন পজিশনে আছে। সিজারের সিদ্ধান্ত নেওয়ার আরেকটা কারণ হলো ডেলিভারি ডেট। ধরুন আপনার ডেলিভারি ডেট ছিল এই মাসের 20 তারিখে, কিন্তু আজ 20 তারিখের পর 2 দিন পার হয়ে গিয়েছে, তারপরও কোনো লক্ষণ নেই। সেক্ষেত্রে অনেকে নিজে থেকে সিজারের সিদ্ধান্ত নিয়ে থাকে, কিন্তু না, এটাও একটা ভুল সিদ্ধান্ত। এখন তাহলে কি করবেন? যদি আপনার সব কিছু ঠিক থাকে, মানে কোনো সমস্যা মনে না হয় এবং আপনার ডেলিভারি ডেট পার হয়ে যায়, তাহলে আপনি আরও 7 থেকে 10 দিন অপেক্ষা করুন। এরপরও যদি আপনার নর্মাল ডেলিভারির কোনো লক্ষণ প্রকাশ না পায় তাহলে সেই ক্ষেত্রে আপনি ডাক্তার দেখান। ডাক্তার আপনার গর্ভাবস্থা পর্যবেক্ষণ করে সঠিক একটা সিদ্ধান্ত দিবে।
False labour pain. অনেক গর্ভবতী মা আছে যারা ফলস লেবার পেইনকে লেবার পেইন ভেবে ভুল করে থাকে, আর এই ব্যথা যখন দীর্ঘ সময় হয়ে থাকে তখন তারা ভয় পেয়ে যায় এবং এক পর্যায়ে তারা দ্রুত হাসপাতালে চলে আসে এবং সিজারের সিদ্ধান্ত নিয়ে ফেলে। এমনটা যদি আপনার সাথে হয় তাহলে আপনি হাসপাতালে যান, কিছু পরীক্ষা করুন, দেখুন সব কিছু ঠিক আছে কিনা। সব কিছু ঠিক থাকলে সিজার করার প্রয়োজন নেই। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে ডাক্তার আপনার রিপোর্টগুলো দেখে সিজার বা নর্মাল ডেলিভারির সিদ্ধান্ত দিবে। সিজারের সিদ্ধান্ত নেওয়ার পেছনে ডাক্তারদের দোষ যে একেবারে নেই তাও কিন্তু নয়। তারা সামান্য কিছু অর্থের লোভে এবং বিভিন্ন বেসরকারি ক্লিনিকের ব্যবসার জন্য নর্মাল ডেলিভারি সম্ভব হয় এমন মাকেও সিজার করিয়ে থাকে। তবে আমরা একটু সচেতন হলেই এই ধরনের সিন্ডিকেট থেকে রক্ষা পাওয়া সম্ভব। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। তো এর বাইরেও যদি গর্ভকালীন কোনো সমস্যা নিয়ে আপনার জানার আগ্রহ থাকে তাহলে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন।